সব থেকে স্বাদের গুড় হচ্ছে আমাদের এই ঝোলা গুড়। এই ঝোলা গুড়টা ছোটোবেলায় আমার আম্মু আমাকে এই ঠিক এইভাবে পরোটাতে রোল করে দিত, আর আমি ঠিক হুম মাশাল্লাহ এভাবে খেতাম, অসাধারণ। সো আপনি যদি আপনার বাচ্চাকে এরকম পরোটা, রুটি কিংবা এরকম পিঠার সাথে একটু ঝোলা গুড় মাখিয়ে দেন, ট্রাস্ট মি, আপনার বাচ্চা আর অন্য কোনো কিছু খেতে যাবে না। আর এইরকম অথেন্টিক গুড় আপনার বাচ্চার জন্য সম্পূর্ণ নিরাপদ, কারণ আমরা সম্পূর্ণ নিজস্ব প্রজেক্টে নিজস্ব তত্ত্বাবধানে খাঁটি জিরান রস থেকে তৈরি করছি এই গুড়, যেটা আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। সো ঝটপট অর্ডার করে ফেলুন। যদি এই গুড় অর্ডার করতে না পারেন তাহলে আমি বলবো জীবনে আপনি সবথেকে একটা স্বাদের জিনিস মিস করে ফেললেন। এরকম স্বাদের জিনিস আপনি চাইলে পাবেন না, ট্রাস্ট মি। আমরা HF Food Service বিগত প্রায় চারটা বছর ধরে আপনাদেরকে গুড় দিয়ে আসছি। এছাড়াও পাঁচটা বছর ধরে আমাদের লক্ষ লক্ষ ক্লায়েন্টদেরকে আলহামদুলিল্লাহ আমরা সার্ভিস দিয়ে আসছি। সো আমরা জানি কিভাবে আপনাদেরকে একটা অথেন্টিক জিনিস দিয়ে হ্যাপি রাখতে হয়। সো যদি অর্ডার করতে চান ঝটপট অর্ডার নাও বাটনে ক্লিক করে কোনো রকম হ্যাসেল ছাড়া অর্ডার করে ফেলুন, অথবা zero nine six one three six five double seven double five এই নাম্বারে অর্ডার করে ঝটপট আপনার অর্ডারটি করে ফেলুন। সো ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.